বন্ধুরে, আমার ভবের দিন কি এই বাইয়া। দিন ভিখারি পারে করি ফেলাইছু হারাইয়া দীনবন্ধু রে। দিন ভিখারি করি ফেলাইছু হারাইয়া দীনবন্ধু রে। ও দীনবন্ধু রে, আমার ভবের দিন কি এমনি যাবে বাইয়া।
এই পাটনি, এই এটা কি লাগাইছি তুই? দিনের বন্ধু আর রাতের বন্ধু?
তে তোর কি হইছে?
হ্যাঁ, মোর কি হইছে?
হ্যাঁ?
শরীর ঝাঁকটাকে ছেড়ে দিছি।
সরে ঝাটটা? হ্যাঁ, ও মাঝে ওখানে খালত কচু খাচ্ছে?
ওখানে হয়তো কচু খাচ্ছে।
হ্যাঁ?
যা দেখদি অন্য সর একটা আছে নাকি? মোর 10 কাঠা মাটি কচু তুই গোড়ায় খিলা শেষ করে দিল। হ্যাঁ,
মোর শালা তোর কচু খালে?
যা দেখ তো একটা কচু আছে নাকি?
তে তোর এলা?
মোরে কচু খান খালে মরে লাভ কে করে?
তোর এলা? কেমন করে? মোর শালা তোর জমি বাড়ি হাগিসে মুতিসে উলালা সার হবে?
বলে হাগি যে মধ্যে সার হবে? শরীরে পায়খানা পাওয়া লাগলে চুলকা হলে সার হয় নাকি?
তে আরেকটা তো লাভ কইছে।
কি লাভ কইছে?
মশলা মশলা তোর মোর আমার ঠোঁটলা দিয়ে জমিন কুদলাই দিছে, ওখান তো মশলা তোর জমি বাড়ি ঠোঁটলা দিয়ে উদলাই দিছে, ওলা তো চাষ পাইনি হবে জমিখান।
বেহুদ্দা উল্টা পাল্টা কথা কইছি।
কেনে?
কচুখান খিলা আনে উল্টা পাল্টা কথা কইছি নাকি? লাড়িয়ান দেখেছি।
তে তুই তো কচু গাড়িসি, তুই কি গিরিল দিয়ে ঘেরি দেয়া পারিস নি?
কচুখান মুই গিরিল দিয়ে ঘেরা দিম?
হ্যাঁ।
মানুষ বাড়িত নি দিবা পারে গিরিল, আর কচুখান ঘেরা দিম গিরিল দিয়া না? 7000 টাকা দিয়ে কচু গাড়িছু মুই, আর 1 লাখ টাকা দিয়ে গিরিল দিম নাকি?
ইস, গিরিল যদি নাই দিব, তাহলে হ্যাঁ পোস্টার টাঙাই দেয়া পারলই, কুচু বাড়ি ঢুকবেন না।
কুচু বাড়ি সবের?
তুই কি কয়?
সবের কচু না হয় কুচু।
উঠাই।
আসলে তো জিভাটা উঠেনি।
নাই।
বেহুদা। আচ্ছা, পোস্টারখান টাঙাই দিনু মুই। তোর সোলা কি লেখাপড়া করছে? দি পোস্টার পড়িবা পারলো হয়, যে না মোক ঢুকবা নি কহে।
মোর সোলা লেখাপড়া না জানুক, ওখান দেখি না চেমকা গেলা ঢুকলাই নি।
বাহ! দেখ, এমনি মন মেজাজ খারাপ আছে, বুঝা গেল?
তে মুই কি করিম? মুই কি ডাক্তার না কবিরাজ যে তোর মনটা ভালো করবা পারিম?
চুপ! ডাক্তার কবিরাজ মন ভালো করা পারে?
তা কায় পারে?
আরে মানুষের মন মেজাজ খারাপ হইলে টিভি শো, গান বাজনা শুনলে মানুষের মন ভালো হয়। তুই কহেছি তে মুই ডাক্তার না কবিরাজ। শোন,
হ্যাঁ।
সোজা আঙুলে ঘি বেরাবে নি না? সরে ঝাঁকটাকে গোটা খোয়ার দু, বুঝা গেল? বাপ বাপ করে পা ধরতে নি উল পাবো।
ওই দেখ, তো দুহে লাগে ওখানে কই না।
কে দড়ি লাগিল?
হ্যাঁ?
কই দড়ি লাগিল?
ওটা কোনো?
তুই তো কইলে দড়ি লাগিল, ওগুলো কোন রকম কই না?
নাই, তোর তো দুহাই লাগে ওখানে কাম করিস না।
দোহাই লাগে, মুই শুনে বলছি দড়ি লাগিল।
আসলে না, মুই যখন ছোট্ট ছিল না, তখন না মোর নানির গুড় খাইছিনু।
তোর নানির গুখান খাইল?
মোর নানির গুড় খাইনু।
ওই তোর জিভাটা খাটো।
হ্যাঁ, খাটো।
তোর নানির গু না, নালি গুড়, বেহুদ্দা।
হ্যাঁ, উঠাই, উঠাই।
দেখ, তোর মুই সোর ছাড়ে দিবা পারু।
হ্যাঁ।
কোনো গান বাজনা শিখিছি?
হ্যাঁ, শিখিছু ইতিঙ্গা।
ইতিনা গান বাজনা শিখিছি? শোনা, ওই নিয়ে শোনালেই মনটা যদি মোর শীতল হইল শুনিয়া, তাহলে ছাড়ে দে।
মোর কান্দানুয়া গান আছে, নাচানুয়া গান আছে, মোর ভিল্লা গান আছে।
ভিল্লা গান আছে? কান্দানুয়া ফের নাচানুয়া? ওলা কান্দানুয়া গান না শোনাই ভাই, শোনাবো তো নাচানুয়া শোনা।
নাচানুয়া খান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
চুপ!
ওখান তোর গান হইল কোনো?
কেনে? গয়সালে এখান গান করছে, আর হরে কৃষ্ণ, কৃষ্ণ, ধিদাং ধিদাং নাচেছে, আর ভোগ লাগাচ্ছে, গপ গপ করে খিচড়া খিচড়ি খাচ্ছে।
খিচড়া খিচড়ি না খিচড়ি?
উড়ে, উড়ে।
এ তোর গান হইল কোনো?
হ্যাঁ।
হাট। শোনা তাহলে ওই কি কাম করে দি। শোনা, ওদের কান্দানো গানখান শোনা।
কান্দানো খান। এমন মানুষ পেলাম না রে, এ যে আমায় বেদনা দিল না।
ছি, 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 ছি। এ তোর গান হইল? দৌড়ায় নিয়ে আলম দৌড়ায়। পাছাখান লাল করে দিম। অন্য কোনো গান শিখেছি আর?
হ্যাঁ, আরো গান আছে।
কেন গান কো শুনু?
উলা হচ্ছে 72লের আর 73লের গান আছে উলা।
72লের আর 73লের?
73লের।
তো কাম কর দি, 73লের খান শোনা দি শুনু।
73 খান। আরে চল গরি। আলে যাম তোক শিলিগুড়ি।
চুপ, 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 চুপ। এ 73লের গান। আরে গানখান করছি করছি নোকটা কোকড়া হচ্ছে কেন রে?
ওটা মোর স্টাইল।
স্টাইল?
হ্যাঁ।
আসলে তুই শক্তি নি পাইস। দেহাত খলটা পড়ে গেছে। কইছি স্টাইল। লাঠিখান দিয়ে দিম, বেহুদ্দা। শুয়োর চড়া তো শুয়োর চড়ায়। এলে ছাড়া গান নাই তোর? হ্যাঁ?
আর একখান গান আছে।
আর একখান? ওর কেন?
ওই 72লের খান।
হাট, ওখান চলবে নি।
আর একখান গান আছে তাহলে।
আর একখান কেন গান আছে?
ও ভালো গান।
ভালো? এই ভালো খান শোনা।
সাবান কিনলে শ্যাম্পু ফ্রি।
হ্যাঁ, এইখান ভালো করছে।
সাবান কিনলে শ্যাম্পু ফ্রি, কলম কিনলে কালি।
দুই দিন পরে পাবো দাদা বউয়ের সঙ্গে শালি।
হ্যাঁ, এইখানে ভালো করছে।
শুনলে শ্যাম্পু ফিরি, সাবান কিনলে শ্যাম্পু ফিরি, কলম কিনলে কালি। দুদিন পরে পাবো দাদা বউয়ের সঙ্গে শালি।
হ্যাঁ, ফাটাম করে না ঠুকেছে রে। পাঁচবার না ঠুকলো কেন রে?
হেই, কাক না মাননু?
আর মুখের না ঠুকলো তুই পাঁচবার?
না, না, নাই, নাই, নাই মারু।
তে?
উরা মোর ড্যান্স।
ওটা তো ড্যান্স।
ড্যান্স।
কোনটা শোনা?
উরা ঘোড়া ড্যান্স।
ঘোড়া ড্যান্স। শোন, তোর গান শুনি আমার এমনি মন শান্তি।
হ্যাঁ। শান্তি।
শান্তি। তাইলে গান তোর, এটা তোর গান তো পাগলা শুনবে রে।
হ্যাঁ পাগলা, তুই জানিস মুই ইলা গানের জন্য শিলিগুড়ি সেন্টারত সাতবার চান্স পাইছু।
শিলিগুড়ি সেন্টারত সাতবার চান্স পাইছি?
দেখি।
ওই চানসেই পাবো, চান্স পাবো নি। চানস পাবো, চান্স পাবো নি। চানস পাইছিল, চানস।
হ্যাঁ, পাইনু, মুই চান্স পাইনু।
গিয়েছিল বের একবারও?
প্রতিবার গিসু, মোক না প্রতিবার ঘাড় ধাক্কা দেয় নিকলাই দিছে। কি অপমান করা পারেনি।
ও, প্রতিবারে গেছিল, প্রতিবারে গান কইছি।
হ্যাঁ।
তারপরে?
মোক ঘাড় ধাক্কা দেয়া নিকলাই দিছে, কিন্তু অপমান করবা পারেনি।
ও, ঘাড় ধাক্কা দিয়ে নিকলাই দিছে, কিন্তু অপমান করবা পারেনি। আচ্ছা, তুই একলা বোকায় থাকিল রে।
হ্যাঁ, মুই কি বোকা? মোর বাপ আরো বোকা।
ওই।
মোর বাপ কি বোকা? মোর দাদু আরো বোকা। মোর দাদু কি বোকা? মোর বড় বাপ আরো বোকা।
হাই বা, তোমার তাহলে বোকারই বংশ।
হ্যাঁ, মুই চালাক।
চালাক না। চালাক হলে ড্রেস পিন্দিল হইস? এটা কি পিন্দিছিলা? কি পিন্দিছিলা?
তো পিন্দিছি, তো পিন্দিছি।
ওগুলা কদি, তোর মোর কাপড়খান, তোর জামা কাপড়লা মোরলা দেখো কোথায়?
মুই ফাঁস।
তুই ফাঁস, তুই ফাঁসে থাক। তে শোন।
কি, কি?
তোর গান বাজনা শুনি আমার মন মেজাজ এমনিই শান্তি হয়ে গেল।
হ্যাঁ, শান্তি।
হ্যাঁ, শান্তি। দাঁতলা ঠুকি। আচ্ছা, এই যে নদীটা আছে, নদীটা, এটা নদীটা, এটা ঘাটটা কার রে?
ওরা প্রথমে মোর দাদুর ছিল, তারপরে বাবার, বর্তমান মোর।
বর্তমান তোর? আচ্ছা, আচ্ছা। তে ঘাটটা ধরে যাচ্ছি।
নাই, ঘাট বাদ দিয়া দিছি ওটা।
বাদ দিয়া দিছি? তো ওইটা ঘাটটা মোক দে।
হ্যাঁ, নাই দিম।
টাকা পয়সা দিম তোকে মুই।
না, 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 পয়সা মোক।
এমনি পারি থুই দেবো ঘাটটা?
হ্যাঁ, তানি দিম।
তুই ঘাটটা যাইস কোনা, তো ওনে পারি থুবো ঘাটটা?
ঠাকুরা।
আরে শোন।
কি?
ঘাটটা যখন যাইস না, ঘাটের খবর রাখিস না, তোর ঘাটের একটা ব্যাপার আছে, সেটা বুঝতে পারছিস?
ওটা কি ব্যাপার?
আরে তোর ঘাট দিয়া কিবা মহারত্ন যায় তো ভাসিয়া, তাহা দেখিলাম আমি পাটতে বসিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
চতুর্দিকে ঝিকিমিকি বিচিত্র আসন, তাহার মাঝে বসিয়াছে সুন্দর কামিনী। ঘাট হইতে দেখিয়া আসিলাম এক্ষুনি।
ওই দা, কামরা কামড়ি ওটা কেরম জিনিস?
কামরা কামড়ি না হে বেহুদা, কামিনী, কামিনী।
কামিনী?
হ্যাঁ।
কামিনী মানে ফের কি জিনিস?
কামিনী মানে বেটি ছুয়া।
বেটি ছুয়া মানে কি জিনিস?
বেটি ছুয়া মানে কি জিনিস?
হ্যাঁ?
বেটি ছুয়া রে।
ওটা গোল?
ফাট।
লম্বা?
ছুন্ডি রে, ছুন্ডি রে।
ছুন্ডি? ও কাকা, ছুন্ডি কি গে? বিটি ছুয়া?
ওই না বুঝা পায়, ছুন্ডি না বুঝা পায়, বেটি ছুয়া। আচ্ছা শোন, আদা ফের মাইয়া।
মাইয়া?
মাইয়া।
মাইয়া? রে কেন?
আচ্ছা, তুই কারো বেয়া হবা দেখছি?
হ্যাঁ, দেখিছু।
কার বেয়া হবা দেখছি?
মোর বাপের।
তোর বাপের বেয়া তুই হবা দেখছি?
হ্যাঁ, মুই দেখিছু।
হ্যাঁ, শোনো।
হ্যাঁ, মুই দাঁড়িয়ে থেকে মোর বাপে বেয়া দিনু।
তে তুই বড় না, তোর বাপ বড় তে?
এই মুই বড় হুম।
হাই, শোনো, তোর বাপের তে বড় হবে।
হ্যাঁ, মুই বড়।
কতদিনে বড় হবা পারিস তা? 1-1.5 বছর?
হ্যাঁ, এরকম 2 বছর 3 বছর হবে।
তুই বড়?
মুই বড়।
বেহুদা।
মুই বাবা কোলা দিনু।
আচ্ছা হইল, তোর বাবা তে বেহা দেখিল, তোর বাপ তে বেহা করে আনিল।
হ্যাঁ।
এ ওটা কি
পালকিত করে।
পালকিত করে ছেজা তো বুঝি তাহলে দেখিল রে।
হ্যাঁ, মুই সেজাই দেখিছু।
আচ্ছা আচ্ছা, পালকি করে আনিল, আনিয়ে দে না ভাইল তো ওটা কি কহে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা কই না।
কই না রে, বেটিছ না হে, মাইয়াও না হে,
কে কইল রে ওকে বেটি ছুয়া?
বেহুদ। ওই রকম একটা কইনা তোর ঘাটটা দিয়া ভাসিয়া যাচ্ছে।
হ্যাঁ, মো ঘাটে কই না ভাসি যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর কইনাটা ভাসিয়া যাচ্ছে, বুঝলো?
ওটা ওটা আরে শুন, তুই না মোর সরে সাথে দেখিস, হ্যাঁ, জামা চট করে নিয়ে আসে।
দাঁড়া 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 দাঁড়া, সোর চোরা জাত তোর শুনলাম ওই দেখিম।
ইজিঙা দেখিস।
শোন,
হ্যাঁ,
সোল্লা ডাক দে, সোল্লা ডাক দিয়া বন দে, বন দিহানে এই যে নাটিগান ছেড়ে নাই, এই নাটিগান গাড়িয়া দিয়া, হ্যাঁ গাড়িয়া দিহানে তারপর চলে যা।
এইখান গাদিম ও ইজিঙা দেখিস না।
বাট ওই দেখিমনি
আচ্ছা যা।
বন দিব দে, না হলে এই বেলবাড়ির যে ইয়া মাইয়ালা সেনা নাই, এমন সরে ছোঁয়ার ছানা খোয়া অবস্থা,
হ্যাঁ, কেন ফের
ছোট ছোট সরে ছোঁয়া কোনা ধরছে আর ভাতত সিজা দিচ্ছে, তেল দোকান না তো খালি নুন দিয়া ফেক ফেক ছানা করে গেল, কত করে খাচ্ছে ভাত দিয়ে না,
গে
বুঝতে পারছি? সরে ছোঁয়া খতম করে দিবি তোর।
দেখি মো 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 শরীর কমলা ছিল কতক্ষণ উগিছে।
আরো তো নয়া পাটা শাকলা হয়েছে, ছোট ছোট সরে ছোঁয়া ধরবে জ্বালা জ্বালা, ওগুলো দুই ফাঁক করবে আর কিবা শাকের ঝোল ছাড়ে দিবে, শোল ফল করে খাবে ওগুলা।
হ্যাঁ, এ নাফা শাক দিয়া খাচ্ছে, নাফা শাক দিয়া।
নাফাজাক দিয়ে খাচ্ছে, বন্দে বন্দে না খাইসানা করে দিবে তোর সঙ্গে।
হ্যাঁ, দিলা হবে শেষ হয়ে যাবে। এ আ আ আ আ গোটা সেগুন আইছে এবার হান দিয়া দু। এ পূর্বে বন্দিয়া নইলাম ধর্ম নিরঞ্জন আর হাগিয়া ছিচা ঠান্ডার কারণ। হয় নাকি কাকিকে? ঠান্ডার দিন পড়ে গেছে, মোর হাগিয়া ছিচি না নাই, ও যেন মন্ত্রহান কয়েছে। এ পূর্বে বন্দিয়া নিলাম ধর্ম নিরঞ্জন আর হাগিয়া ছিচা ঠান্ডার কারণ। উত্তরে বন্দিয়া নিলাম পূর্ণ ধনের ধন আর পরে দিলে গন্ধ করে শীতলের মতন। আর পশ্চিমে বন্দিয়া নিলাম ছানের কোটই আর গান ছেড়ে খাবা আমার চেপটা চূড়া দই। দক্ষিণে বন্দিয়া নিলাম স্বর্গের কুল্লি গেলাই আর গান ছেড়ে খাবা আমার ওই দক্ষিণে বন্দিলাম স্বর্গের কুলটি গালে, কুলটি গেলে ডেলখা নেংটি খান খুলে। আকাশ পাতাল বন, বন হইল টন টন। মোর বন খান শুনে যাই কইবেন হেলা, বাড়ি যাবে এখন গোটা হিগবেন ঢেল ঢেলা। ও জেঠু, ও জেঠু, মোর সরে ঝাঁকটা দেখিস তো, মোর সরে ঝাঁকটা দেখিস তো। দেখবো, বুঝি থাকবো খালি। হ্যাঁ, দেখিস গে। দেখিস না গে জেঠু গে। না গো, কি হবে? জেঠু না গো, কি হবে গে? হ্যাঁ। তা, জন্য কয়, সহজ আঙুলে ঘি বার হয় না, আঙুলে বেঁকা করবা হয়।
পয়দা।